ভাঙড়ে ক্রমশ তীব্র হচ্ছে শাসক দলের গোষ্ঠী কোন্দল। এবার সাংবাদিক সম্মেলন করে জাহাঙ্গীর খান ঘনিষ্ঠ তৃণমূল নেতা কাইজার আহমেদকে প্রাণনাশের হুমকি শওকত মোল্লা ঘনিষ্ঠ বেওতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সাবিরের।
দলের কি করছে? দল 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 করছে, তো দলটা কোথায় করছে?
আপনি কাইজারকে মারার হুমকি দিচ্ছেন, আপনার নামে তো
শওকত মোল্লা যেখানে ভাঙড়ে সবার সাথে মানুষের সাথে 24 ঘন্টা মিটিং মিছিল সবটার সাথে যুক্ত, কোথায় শাড়ি দিতে হবে, কোথায় হিন্দু ভাইদের পুজোর সময় দিতে হবে, কোথায় মুসলমানদের ঈদে দিতে হবে, কোথায় শীতে কম্বল দিতে হবে, কোথায় বর্ষায় ছাতা দিতে হবে, কে করছে? শওকত মোল্লা। পিছনে করে ছেড়ে দিন, বহিষ্কার নেতাও বাদ দিন। কাইজার এখন বলছে বড় লোক, পয়সা হয়েছে, বিদেশে ঘুরুক, আর জামরা ভাঙড়ে যেখানে দেখবো সেখানে দিয়ে হবে, হালকা দিয়ে হবে। যেখানে শওকত মোল্লার বিরুদ্ধে কি না কি কি ওরা জিহাদ ঘোষণা করলো, আমরাও জিহাদ ঘোষণা করলাম।
জিহাদ ঘোষণা করছেন।
একদম রাজনীতির দিক দিয়ে ওকে হারাবো, আর যেখানে পাবো সেখানে খাবো।
তা আপনারা এইভাবে।
ওরা আইএসএফ এর কাছে টাকা খেয়ে।
আর এই বক্তব্য সামনে আসার পরেই আতঙ্কে রয়েছেন তৃণমূল নেতা কাইজার আহমেদ। এই ঘটনায় কলকাতা পুলিশ কমিশনারের কাছে মেল করে অভিযোগ জানিয়েছেন তিনি। তাতে ভাঙড়ের দুই তৃণমূল নেতা শেখ সাবির এবং ওহিদুল ইসলামের বিরুদ্ধে প্রকাশ্যে খুনের হুমকি দেওয়ার অভিযোগ এনেছেন কাইজার আহমেদ। ভাঙড়বাসীর উদ্দেশ্যে তার বার্তা, এদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন।
আমি আপনাদের বারবার বলছি যে এই খুনি, বাইক ছিনতাইকারী, জমি লুটেরা এ যতদিন ভাঙড়ে থাকবে ততদিন সাধারণ মানুষের জীবন ওষ্ঠাগত করে তুলবে। তাই ভাঙড়ের আপামর সাধারণ মানুষের কাছে আমি আবেদন করব, যতদিন না জেলার সাংগঠনিক পরিবর্তন ঠিকঠাক হচ্ছে ততদিন না এই এদের ডাকে কোনো মিটিং মিছিলে যাবেন না। এবং যারা এই সমস্ত হুমকি দিচ্ছে তাদের মধ্যে 80% তাদেরকে জোর জবরদস্তি করে তাদেরকে দিয়ে এই হুমকি ভিডিওগুলো ছাড়ছে। এবং আমি ভাঙড়ের সাধারণ মানুষ, মা বোনদের কাছে বলবো যে কলে কারখানায়, রাস্তাঘাটে, যেখানে সেখানে এদের মতো লোক যারা যাবে তাদেরকে ধিক্কার জানান, প্রতিবাদ জানান, গর্জে উঠুন।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে শওকত মোল্লা ঘনিষ্ঠদের সঙ্গে কাইজার আহমেদের এই বাকযুদ্ধে তপ্ত হচ্ছে ভাঙড়ের মাটি। এর আজ কি পড়বে 26-এর বিধানসভা নির্বাচনে, প্রশ্ন ওয়াকিবহাল মহলে। মফিজুল ইসলাম এবং তমাল সরকারের রিপোর্ট, calcutta news.